kolkata র এজরা স্ট্রীটে ফের ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকলের 20টি ইঞ্জিন। kolkata র অন্যতম ব্যস্ত বাণিজ্যিক এলাকা বড়বাজারের কাছে এজরা স্ট্রীটে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ সকালে একটি পুরনো বাড়ির দোতলায় আগুন লাগে এবং দ্রুত তা পাশের কয়েকটি দোকানে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকলের 20টি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনতে তৎপর হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুন লাগার পরপরই এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। ঘনবসতিপূর্ণ এবং ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। এজরা স্ট্রিটের মতো একটি বাণিজ্যিক এলাকায়, যেখানে অসংখ্য দোকান এবং গুদাম রয়েছে, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ফের একবার বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দমকল কর্মীরা জানিয়েছেন, সরু গলি এবং পুরনো বাড়িঘর হওয়ায় আগুন নেভানোর কাজ অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। জল সরবরাহেও সমস্যা হচ্ছে বলে জানা গেছে। ফায়ার ফাইটাররা জীবনের ঝুঁকি নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। ঘটনাস্থলে kolkata পুলিশের বিশাল বাহিনী উপস্থিত রয়েছে। এজরা স্ট্রিট এবং সংলগ্ন এলাকার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে এবং যান চলাচল ঘুরিয়ে দেওয়া হয়েছে। আশেপাশের দোকানপাট ও বাড়িঘর থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে ক্ষতি ব্যাপক হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে, তবে সম্পূর্ণ তদন্তের পরেই আসল কারণ জানা যাবে। উল্লেখ্য, গত কয়েক মাসে kolkata র বিভিন্ন বাণিজ্যিক এলাকায় একাধিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যা অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং বিল্ডিংগুলির সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। দুর্গম পরিস্থিতিতেও দমকল কর্মীরা সাহসিকতার সাথে আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে 8013457686।